মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আর এই দেখো বিছানা গুছিয়ে নিয়েছি সব, মানে সকালের সমস্ত কাজ আমার হয়ে গেছে। তো এখন চলে যাব রান্নাঘরে। আর এই দেখো মানে কমলা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তো শেষ, আর তিনটে বাকি আছে, ওটো তিনটেও খেয়ে নেবো। আর এই দেখো মানে চলে আসলাম, জামা কাপড় ধুয়ে নিয়ে চলে আসলাম ছাদে। তো চলো জামা কাপড়গুলো শুকোতে দেবো। আর দেখো ওয়েদারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দারুণ ওয়েদার, মানে খুব ভালো ওয়েদার এটা। মানে দেখো আজকের ওয়েদারটা খুব ভালো হয়েছে, মানে দেখাচ্ছে আর কি। আর শীতকাল শীতকাল ভাব একটা নেই কোনো, মানে শীতের কোনো কিছু নেই। তো চলো এই দেখো এই যে জামা কাপড় নিয়ে চলে এসেছি, এই যে এক বালতি ধুয়েছি। তো চলো শুকোতে দিই। আর এই দেখো তোমাদের দাদাভাই লেপ আর এই যে তোষকটা শুকোতে দিয়েছে, মানে গরম করতে দিয়েছে, মানে ইসে ছাদে। তো চলো আমি জামা কাপড় শুকোতে দিচ্ছি। আর এইভাবেই মানে দেখো মানে শীতকাল যে মনে হচ্ছে না, মনে হচ্ছে কি গরমকাল, বুঝেছো? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। সবাই পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলো এই দেখো মানে গরমকালের মতো মনে হচ্ছে, শীতকালের ভাব, মানে আগে যেমন শীতকাল পড়তো আমরা গায়ে চাদর সোয়েটার দিয়ে মানে বাইরে বেরোতাম, এখন ওই জিনিসটা নেই জানো তো।
তাই তো করতেছি।
এখন শীতকাল মনে হয় না, মনে হয় গরমকাল, বুঝেছো? তো দেখো জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছে। এখন দিনকাল পাল্টে যাচ্ছে, কলির যুগ, তাই না? কম্পিউটারের যুগ। এই দেখো গল্প করতে করতে আমার জামা কাপড় শুকোনো দেওয়া হয়েও গেল। আর এই দেখো ছাদটা পুরো ঝাড় দিয়ে নিয়েছিলাম, পরিষ্কার করেছিলাম কালকে, জানো তো। তো পরিষ্কার মানে নোংরা হয়ে যায় দুদিন পর পর, এই জন্য। আর এই দেখো এই যে ফুল গাছটা, এই ফুল গাছটা না ফুলটা ধরলে দারুণ লাগে, লাল হয়ে যায় পুরো, মোরগ ফুল বলে। এখন শুধু পুরো কড়ি আসছে, দুদিন পরে ফুলটা ফুটবে, দারুণ লাগবে ফুলটা। তো ফুল দেখতে দেখতে চলে আসলাম রান্নাঘরে। এই যে ভাত বসিয়ে দিয়েছে, আজকে রান্না করব বাঁধাকপির ঘন্ট আর মুসুরির ডাল আর মাছের ঝোল কালকে ছিল। টাটা।